আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা একটা ইনকিউবেটর দেখাবো, সেটার ইনকিউবেটরের প্রথম পার্ট, যেখানে ডিমটা টার্নিং হয়, অর্থাৎ যেখানে ডিমটা আমরা তা দিই, বাচ্চা ফুটার তিন দিন আগ পর্যন্ত যেখানে থাকে এটাকে আমরা সেটার বলি। নির্দিষ্ট সময় পর পর ঘুরে ডিমটা অটোমেটিক ইনকিউবেটরে, সেই সেটার দেখাবো। কোয়েল পাখির ক্ষেত্রে ছয় হাজার এবং হাঁস মুরগির যদি ডিম দিতে চান তাহলে দুই হাজার ক্যাপাসিটি। কোয়েল পাখির ক্ষেত্রে ছয় হাজার, হাঁস মুরগির ক্ষেত্রে দুই হাজার। ফুল অটোমেটিক একটা সেটার দেখাবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমাদের সেটার। এটা আমরা কিভাবে বানাইছি, বডিটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা, বডিটা মেলামাইন বোর্ড দিয়ে করা, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করছি। এটা থাই অ্যাঙ্গেল অ্যালুমিনিয়াম যেটা বলি আমরা। এখানে পানির রিজার্ভ, পানির ট্যাঙ্কি, আর্দ্রতার জন্য পানির যে সরবরাহ এটা অটোমেটিক এই পাইপের মাধ্যমে পাইপের মাধ্যমে যাবে। কন্ট্রোলার হিসেবে আমরা এক্স এম আঠারো কন্ট্রোলার দিচ্ছি। এটা সামনের লুকটা, দুইটা পাল্লা দরজার এবং দুইটা গ্লাস, স্বচ্ছ গ্লাস দেওয়া আছে এবং দুইটা হাতল, সেটকানি। এটা সামনের লুকটা অসাধারণ একটা মানে লুকিং দেখতে পারেন। এটা যেখানে রাখবেন দেখতে আশা করি ভালো লাগবে। বডিটা হচ্ছে melamine board, super melamine board. আমরা ভিতরের অংশটা দেখি আমরা কিভাবে বানাইছি, কি কি দিচ্ছি। এটা একবারে স্মুথলি, যে দুইটা পাল্লা একবারে সহজে খুলবে। এটা হচ্ছে কোয়েল পাখির ট্রে। এখানে যদি আমরা হিসাব করি, এখানে ছয় হাজার সেটার, ছয় হাজার সেটারে এখানে ষাট পিস ট্রে আছে। একটা ট্রেতে নিরানব্বইটা ডিম দেওয়া যায়, অর্থাৎ ষাট পিস কম ছয় হাজার আপনি কোয়েলের ডিম এখানে দিতে পারবেন। এখানে কোনো বাচ্চা ফুটার স্পেস নাই, আপনার এটার জন্য হ্যাচার আলাদা নিতে হবে। আমি সেটার দেখাবো এবং এই সেটারে আই বাটনে আপনি হ্যাচারের ভিডিও পাবেন, হ্যাচারটা আপনি দেখে নিতে পারবেন আই বাটনে চেক করে, ঠিক আছে? তো এখানে আমরা শুধু সেটার দেখাবো যেখানে ডিমটা টার্নিং হয়, এখানে বাচ্চা ফোটার কোনো স্পেস নেই। আমি আবার বললাম, এখানে প্রতিটা সেল, এখানে দশটা সেল আছে, দশটা সেল, প্রতিটা সেলে ছয়টা করে ট্রে আছে, এই যে ছয়টা ট্রে আছে। এখানে বাচ্চা ফোটার তিন দিন আগ পর্যন্ত এখানে থাকে, এটাই হচ্ছে আমরা বলি সেটার। এখন যদি আপনি হাঁস মুরগির উভয় ডিম দিতে চান, এর ফাঁকে আমি দামটা বলে নিই। এটা যে কোনো এক ধরনের ট্রে দিয়ে কোয়েল পাখি অথবা হাঁস মুরগির পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার টাকা দাম এক ধরনের ট্রে দিয়ে। এখন যদি আপনি বলেন যে আমি হাঁস মুরগিও ফুটাবো কোয়েলও ফুটাবো, তাহলে আপনাকে অতিরিক্ত এক সেট ট্রে আপনাকে কিনে নিতে হবে। এখন যে কয়টা লাগে এ কয়টা কিনে নিতে পারবেন। আশা করি এটা বুঝতে পারছেন। আমরা এখন দেখাবো কোয়েল এবং হাঁস মুরগির হিসাবটা। আমরা ইনকিউবেটরগুলো এমনভাবে বানাই যেন আপনি হাঁস মুরগি এবং একটা সময় কোয়েল দিতে পারবেন, একটা সময় চাইলে হাঁস মুরগি দিতে পারবেন, শুধু ট্রেটা চেঞ্জ করলে হবে। যে তিনটার জায়গায় একটা মুরগির ট্রে ঢুকে গেল, তিনটা কোয়েলের ট্রের জায়গায় একটা হাঁস মুরগির ট্রে ঢুকে গেল। আমরা এখন দেখাবো এক প্রতিটা সেলে দুইটা করে হাঁস মুরগির ট্রে ঢুকবে আর কোয়েলের কোয়েলের ট্রে ঢুকবে ছয়টা, ছয়শো। এই যে। আর মুরগি এবং হাঁসের একই, মুরগি এবং হাঁসের একই ট্রে। এরকম ধরনের ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর। আর এইটার সাথে আপনি হ্যাচারটা নিতে পারেন কোয়েল পাখির ক্ষেত্রে তিন হাজার আর হাঁস মুরগির ক্ষেত্রে এক হাজার, এটা নিতে পারেন। আমাদের হ্যাচারটা আই বাটনে দেওয়া থাকবে, এটা আপনি দেখে নেবেন, অথবা আই বাটনে থাকবে এবং ডেসক্রিপশনে এটার হ্যাচারের লিঙ্কটাও দিয়ে দেবো যে হ্যাচার কি জিনিস এটা আপনারা দেখতে পারবেন। এছাড়াও আমাদের বিভিন্ন সাইজের ইনকিউবেটর হয়, অনেক সাইজের। আমাদের এখানে ইনকিউবেটর মানে শত শত ইনকিউবেটর তৈরি হয়। স্পেসিফিক আপনার চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো। আমাদের বেসিক কিছু সাইজ আছে, যেমন এটা বললাম দুই হাজার মুরগির ক্ষেত্রে, হাঁস মুরগির ক্ষেত্রে, আবার তিন হাজার, এরকম বিভিন্ন সাইজের আছে, বারোশো আছে, ছয়শো আছে, তিনশো আছে, নানান রকম সাইজের আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং যদি আরো কোনো কিছু জানতে জানতে চান আপনারা কমেন্ট করবেন কোন বিষয়ের উপরে ভিডিও করব। আর যে কোনো বিষয়ে জানতে আমাদেরকে কল করবেন আমাদের নাম্বারে, হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।